আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nazma, welcome back to my channel Najma special recipe. শুধুমাত্র একটা ডিম আর এক কাপ আটা দিয়ে আজকে তৈরি করব মাত্র 10 মিনিটে তেলে ভাজা কেক। কেকগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বিকেলের নাস্তায় অথবা চায়ের সাথে মাত্র 10 মিনিটে ঝটপট তৈরি করে নিতে পারেন একদম কম উপকরণে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। কেকগুলো তৈরি করার জন্য প্রথমে একটা খামির তৈরি করতে হবে। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। অবশ্যই কেকটা বানানোর 10 থেকে 15 মিনিট আগে ডিমটাকে ফ্রিজ থেকে বের করে নেবেন। দেন আমি এখানে 1/3 কাপ চিনি দিয়েছি, আপনারা এখানে চিনিটা গুঁড়া করেও দিতে পারেন। আর একটা ডিমের জন্য 1/3 কাপ চিনি কিন্তু ঠিকঠাক মিষ্টিটা হয়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল, সেই সাথে স্বাদ মতো লবণ। তবে মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এটা 1 চিমটি পরিমাণ আর কি দিয়েছি। সেই সাথে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে চাইলে কিন্তু এখানে 1 চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো দিতে পারেন। আর এখন কিন্তু ডিম আর হচ্ছে চিনির মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। যখন দেখবেন ডিম আর চিনির মিশ্রণটার মধ্যে এরকম ফুমি ফুমি একটা ভাব চলে আসছে, ঠিক তখন কিন্তু এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। ডিমের মিশ্রণটাকে যত বেশি ফেটিয়ে নেবেন কেকগুলো কিন্তু তত বেশি সুন্দর হবে। শুকনো উপকরণগুলো আমি একটু চেলে দিব, আপনারা চাইলে এভাবে দিয়ে দিতে পারেন। শুকনো উপকরণগুলো চেলে দিলে এই কেকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হবে। তার জন্য 1 কাপ দিয়ে দিচ্ছি আটা। আমি আটা দিয়ে তৈরি করব, কারণ আটাটা কিন্তু সবার বাসায় থাকে। তো চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন। 1 কাপ আটা দিচ্ছি একটা ডিমের জন্য, আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা অথবা ইনো দিতে পারেন। দেখেন ময়দার মধ্যে এরকম গুটি গুটি ভাব থাকে, এগুলা কিন্তু চেলে দেওয়াই ভালো। এখন এটাকে খুব ভালোভাবে মেখে নিব। যেহেতু এটা একটা স্টিকি টাইপের ডো হবে, তার জন্য একটা স্প্যাচুলা দিয়ে প্রথমে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাখানোর পর যখন দেখবেন এরকম আটালো একটা ডো হয়েছে, তখন কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে ময়ান করে নিতে হবে। প্রথম অবস্থায় হাতে লেগে গেলেও কিছুটা সময় মাখানোর পর কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। এই ডোটা কিন্তু একদম শক্ত হবে না, আবার একদম যে নরম ওইরকমও হবে না। ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম হবে। মাখাতে গেলে যদি কোনো সমস্যা হয় হাতে অল্প একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতটা একদম ক্লিন থাকবে। এখন হচ্ছে কেকগুলো বানিয়ে নিব। তার জন্য হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, অল্প একটু লেজি নিয়ে আমি কেকের শেপটা দিয়ে নিব। আপনারা যে কোনোভাবে এই কেকগুলো তৈরি করতে পারেন, তবে আমি বাজার থেকে যে আমরা 5 টাকা বা 10 টাকা দামের কেকগুলো কিনে আনি ঠিক সেরকম করেই তৈরি করব।
আমার আজকের কেকগুলো কিন্তু 10 টাকার যে কেকগুলো আছে একটা প্যাকেটের মধ্যে ভ্যানিলা ফ্লেভারের ঠিক সেরকমই হয়। তো প্রথমে অল্প একটু লেচি নিয়ে দুই হাতে তালুতে একটু গোল করে নিয়ে চাপ দিলেই কিন্তু কেকটা হয়ে যাবে, মানে বড়ার মতো করে নিব। এগুলো এত বেশি বড় করবেন না, কারণ ফ্রাই করার পর অনেক বেশি বড় হয়ে যাবে। দেখেন সবগুলা কেক কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলাকে তেলের মধ্যে ভেজে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পর্যাপ্ত তেল দিয়েছি। তেলটা কিন্তু একদম কুসুম গরম করতে হবে, মানে একদম গরম তেলের মধ্যে এই কেকগুলা দেওয়া যাবে না। আর চুলা আঁচটাকে একদম লোতে করে আমি হচ্ছে কেকগুলা দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবগুলা কেক দেওয়ার পরও কিন্তু কিছুটা সময় লেগেছে তেলের মধ্যে বুটবুট ক্রিয়েট হতে। একটা পাশ একটু গোল্ডেন ব্রাউন কালার হওয়ার পরেই কিন্তু আমি এগুলাকে উল্টে দিয়েছি। আর অনবরত নেড়ে চেড়ে এই পর্যায়ে এগুলাকে উল্টে দিতে হবে। কেকগুলা যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায়, যার জন্য উপরে কালার চলে আসে। চুলার আঁচটাকে একদম লোতে করে এগুলা ভেজে নিতে হবে। তেলে ভাজা এই কেকগুলো হতে কিন্তু মাত্র 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগবে। টোটালি 10 মিনিট হাতে সময় থাকলেই কিন্তু এই কেকগুলো বানিয়ে নিতে পারবেন, কোনো রকম রেস্টেও রাখতে হয় না। আর এই কিছুটা সময়ের মধ্যেই দেখবেন এই কেকগুলো একদম ফেটে যাচ্ছে আর খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর কেকগুলো কতটা ছোটো করে আমি বানিয়েছি, আর এখন দেখেন মাশাআল্লাহ কতটা বড় হয়েছে। এখন পর্যন্ত যারা এই ভিডিওটা দেখছেন অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যেই কেকগুলো দেখেন একদম ডাবলের ডাবল হয়ে গেছে ফুলে, আর সবগুলো কেক কিন্তু একদম ফেটে গেছে ফুলে। তো যারা হচ্ছে কেক বানাতে পারেন না তারা চাইলে কিন্তু এভাবে তেলে ভাজা কেক বানিয়ে নিতে পারেন। এই কেকগুলো কিন্তু কোনো অংশে কম নয় ওইরকম কেকের থেকে। আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি আমার রেসিপিটা ফলো করে একবার বাসায় ট্রাই করেন প্রথমবারেই কিন্তু সাকসেস হবেন। সেই সাথে একবার যদি কেকগুলো বানানো শিখে যান আপনি কিন্তু বারবার বানাতে থাকবেন, কারণ এই কেকগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তাছাড়াও বিকেলের নাস্তাটা কিন্তু আমাদের কাছে অনেক বেশি ঝামেলার মনে হয়, তবে এই রেসিপিটা যদি জানা থাকে মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন এত সুন্দর একটা নাস্তা। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক আর সেই সাথে কমেন্ট করে জানাতে পারেন আমার আজকের এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো এখন সবগুলা কেক কিন্তু আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি, আর কেকগুলো দেখে তো আমি অবাক হয়ে গেছি, এত বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর কালারটা দেখেন একদম কি বলবো, দেখেই লোভনীয় মনে হচ্ছে। প্রফেশনাল কেকের থেকে কোনো অংশে কিন্তু এগুলা কম না, একদম নরম তুলতুলে সফট হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। আবারও বলে দিচ্ছি, যদি রেসিপিটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।